ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই কঠোর পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। নির্বাচনী আচরণবিধি প্রতিপালন নিশ্চিত করতে আগামীকাল শুক্রবার থেকেই মাঠে নামছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মনির হোসেন বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন। চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, তফসিল ঘোষণার পরদিন থেকেই ভোট গ্রহণের 2 দিন পর পর্যন্ত মোবাইল কোর্ট আইন 2009-এর আওতায় এ ব্যবস্থা কার্যকর থাকবে। ইসি সিদ্ধান্ত নিয়েছে, আচরণবিধি প্রতিপালনের জন্য প্রতিটি উপজেলা বা থানায় ন্যূনতম 2 জন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে। অর্থাৎ আজ তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী প্রচারণার যে হাওয়া বইতে শুরু করেছে, তার উপর নজরদারি শুরু হচ্ছে আগামীকাল থেকে। এটি প্রমাণ করে ইসি একটি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে কোনো ধরনের ছাড় দিতে প্রস্তুত নয়। নির্বাচনের আচরণবিধি সংক্রান্ত সব আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। Faisal Ahmed, WMZ News, Dhaka.